রমজান মাস উপলক্ষে মাত্র 2500 টাকায় স্যামসাং এর স্মার্টফোন, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায় স্যামসাং এর স্মার্টফোন, এটাও কি সম্ভব?
তার এটাই বাস্তব। Redmi Note 12 5G, হ্যাঁ এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, এক লোক বাইরে থেকে আনছে, তো ওনার ছেলের পছন্দ হয় নাই, সেল করে দিয়ে গেছে 4000 টাকা, 2 জিবি 16 জিবি
Redmi Note 12 5G 4000 টাকা। আজকে মাত্র 4000 টাকা হলে Oppo A3s নিতে পারবেন।
A3s নিতে পারবেন। পোকো সিরিজের সেই একটা ফোন ভাই, C55, Poco C55 6128, RAM ROM বেশি, দাম থাকবে কম।
আচ্ছা, Poco C55 6 GB 128 GB,
Redmi Note 10 AMOLED ডিসপ্লের ফোন 4128 মাত্র 9500 টাকা, 9500 টাকায় Redmi Note 10।
Redmi Note 10 9500 টাকা,
Redmi 7 332 5500 টাকা, 5500 টাকা Redmi 7।
5500 টাকা।
পবিত্র মাহের রমজান উপলক্ষে আমি আপনাদের কাছে আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। রমজান মাসে কিন্তু সবারই ভাইয়া একটু বাজেট বেশি থাকে, ফ্যামিলির খরচ, রোজার বাজার করা বা হচ্ছে আপনার মার্কেটিং করা, এটা সেটা অনেক খরচ। ওই বাজারের মধ্যে অল্প খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা ফোন নিতে চাচ্ছেন আমাদের শপটি ভিজিট করবেন ইনশাল্লাহ, আপনার পছন্দ মতো কম প্রাইসে খুব ভালো একটি ফোন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ, দামি কম দামি মোবাইল সেন্টার। আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ।
আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে প্রাইস থাকবে ধামাকা অফার, মাত্র 2500 টাকা থেকে শুরু করে আপনার বাজেট যতই থাকুক আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন, খোলা সার্ভিসিং করা ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র 2500 টাকা হলে আজকে স্মার্টফোন কিনতে পারবে।
2500 টাকা থেকে শুরু। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর Shah Ali Plaza level 5 shop number 55, আর শপের নাম হচ্ছে দামি কম দামি।
ভাই সব লোকেশনটা বলে দিন। ওকে, তো এগুলোরও যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার দাগ ফালাবেন না, স্কেচ ফালাবেন না, এক মাস পর আসলে আমি চেঞ্জ করে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, আপনার থেকে কেনার পরে এক মাস পরে যে কোনো ফোনের সমস্যা হোক ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, আপনি কেনার পর থেকে এক মাস পর্যন্ত যদি কন্ডিশন ফ্রেশ রাখেন, যেভাবে নিছেন ওইভাবে যদি রাখেন, এক সপ্তাহ থেকে আপনার এক মাস পর্যন্ত যে কোনো প্রবলেম হয় আপনি আসবেন, চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে যদি আপনারা নিতে চান তাহলে ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, 510 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি পাঠিয়ে দিবেন, আমরা চেক করব, ফোনটি চেক করে তারপর হচ্ছে আপনাদের কাছে পাঠাবো, যাতে হ্যারাসমেন্ট না হইতে হয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্টে আমরা যেই ফোনটি দিয়ে শুরু করব এটা হচ্ছে স্যামসাংয়ের রাজা, Samsung J4 plus.
Samsung J4 plus,
J4 plus যাদের বাজেট সীমিত তারা এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা J4 plus.
মাত্র 2500 টাকায় স্যামসাং এর ফোন, এটাও কি সম্ভব ভাইজান?
অবশ্যই ভাই।
দেখতে পাচ্ছেন যারা আছেন কম দামে স্যামসাং লাভার তারা কিন্তু কিনবেন আবার। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা যেই ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে যাদের বাজেট কম আশা বেশি, মানে <clears throat> budget কম, তবে আপনি গেমিং ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা নিতে পারেন। Redmi 10C 464।
Redmi 10C 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 6000 এমএএইচ এর ব্যাটারি।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একটা গ্লাস প্রোটেক্টর, হেডফোন সম্পূর্ণ গিফট করে দিব ইনশাল্লাহ।
7500 টাকা। আচ্ছা, ভিডিও দেখে আসলে একটা গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর আর একটা ব্যাক কভার গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা চ্যানেলের নাম বলবেন। তারপর ভাইয়া?
তারপর যেটা দেখো ভাইয়া, এটা হচ্ছে পোকো সিরিজের সেই একটা ফোন ভাই, C55, Poco C55, 6/128।
আচ্ছা, Poco C55 6 GB 128 GB.
RAM ROM বেশি, দাম থাকবে কম, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা, পোকো C55, একেবারেই ফ্রেশ কন্ডিশন না।
আচ্ছা, টোটালি ফ্রেশ কন্ডিশনে থাকবে, খোলা ফিটিং তো থাকবে না। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Oppo F11, 4 128 GB RAM, type C charging port এটা, হ্যাঁ, টাইপ সি না, টাইপ বি, সরি।
Oppo F11। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
4 128, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
8500 টাকা
8500 টাকায় 4 128-এর ফোন, সাথে চার্জার দিয়ে দিব, খোলা ফিটিং করা ছাড়া এটাও সম্ভব, শুধু দামি কম দামিতে আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
রেডমি নোট 8, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফোন, মাত্র 6500 টাকা।
রেডমি নোট 8 6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, রেডমি নোট 8 মাত্র 6500 টাকা, 4 GB 64 GB.
6500 টাকা, 4 GB 64 GB. Redmi note 7, মাত্র 6000 টাকা।
Redmi Note 7 6000 টাকা।
মাত্র 6000 টাকা, খালি আগুন আগুন, ফোনের দাম থাকবে আগুন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমরা যে ফোনটা দেখাবো A03, 4 64, মাত্র 5500 টাকা।
ওকে, Samsung A03 5500 টাকা।
5500 টাকা।
আচ্ছা, স্যামসাং A03 মাত্র 5500 টাকা। তারপর
আইটেলের সুন্দর একটি ফোন, এটা র্যাম রোমটা দেখি নাই, মাত্র আসছে তো, এটা রাখতে পারবো হচ্ছে আপনার মাত্র 5500 টাকা। হ্যাঁ, 4 64 হবে মনে হয়,
5500 টাকা। আচ্ছা আচ্ছা, 4 জিবি 64 জিবি মাত্র 5500 টাকা।
4 জিবি 64 জিবি, 5500 টাকা। তারপর রিয়েলমির একটি ফোন দেখবো ভাইয়া, এই ফোনটা কিন্তু ফুল পলিকার্বনেট, মানে গরম হবে না ফোনটা, আপনি ইউজ করে মজা পাবেন।
ওকে,
4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ইনফিনিক্সের একটি ফোন দেখবো ভাইয়া, মার্কেট কাঁপানো কিন্তু এখন ইনফিনিক্সের ব্র্যান্ড একমাত্র, 4 128 হট 20i, মাত্র 7000 টাকা।
ইনফিনিক্স হট 20i মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, হ্যাঁ, 4 জিবি এক, হ্যাঁ, 4 128।
আচ্ছা, 4 জিবি 128 জিবি মাত্র 7000 টাকা হলে দিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর আরেকটা ফোন দেখাবো ভাইয়া, রেডমি নোট 10 অ্যামোলেড ডিসপ্লের ফোন, 4 128, মাত্র 9500 টাকা।
রেডমি নোট 10 9500 টাকা।
9500 টাকায় রেডমি নোট 10, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
অবশ্যই ভাই।
তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
এটা একসময় জনপ্রিয় ফোন ছিল, এখনো মার্কেটে থাকলে এখনো অনেক সেল হইতো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা প্রাইস 6 128 দিব হচ্ছে মাত্র 6500 টাকা।
6500 টাকা,
6500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তারপর?
সিম্ফনি Z45, Z30 sorry, এটা হচ্ছে 3 32, মাত্র 4500 টাকা।
Symphony Z45। আচ্ছা, 3 জিবি 32 জিবি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা,
6 128 Oppo A3s Indian variant, full box সহ মাত্র 5500 টাকা।
Oppo A3s 5500 টাকা, 6 জিবি 128 জিবি।
5500 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর সিম্ফনির আরেকটা ফোন দেখবো আমরা, এটা হচ্ছে Z60 4 64, 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
সিম্ফনি Z60, 4 GB 64 GB.
হ্যাঁ, 6000 টাকা।
ওকে।
তারপর যে ফোনটা দেখবো, Narzo 30 5G।
Realme Narzo 30 5G।
5G phone, হ্যাঁ, 4 128 gaming phone, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর যে ফোনটি দেখবো, F19 Pro, in display fingerprint, 8 128। এটার ব্যাপারে ভাই আসলে বলার কিছু নাই, সবাই জানে যে এই ফোনটা কনফিগারেশন কেমন।
8 জিবি 128 জিবি।
এটা প্রাইস দেবো হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা। সবগুলা কিন্তু খোলা সার্ভিসিং করা হয় নাই, এগুলো আমরা বাংলাদেশের বাইরে থেকে পারচেস করি, বুঝতে পারছেন?
যা থাকবে অথেন্টিক।
যা থাকবে অথেন্টিক, আমার কাছে কোনো নয় ছয় নাই ভাই। বুঝতে পারছেন? তারপর আমরা যে ফোনটা দেখবো ভাইয়া, এটা হচ্ছে স্যামসাং A30, 4 64, 6000 টাকা।
স্যামসাং A30, 4 GB 64 GB, মাত্র 6000 টাকা।
A30, 4 64, 64 GB, 6000 টাকা।
আচ্ছা, তারপর?
Oppo F15, in display fingerprint, 8 256, দুইটা কালার পাবেন, লাল টুকটুকি কালার। ভাবিরে এটা গিফট করতে পারেন, একটা শাড়ির সাথে একটা ফোনও গিফট করতে পারেন, তাইলে আপনার যত্ন বাড়ায় দিবে আরো। হোয়াইট কালারটা, রেড কালারটা যেটাই নেবেন, 8 256 বক্স সহ মাত্র 9000 টাকা।
9000 টাকা।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ কিছু, আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ।
অবশ্যই যারা আসবেন, শপে আসবেন, চ্যানেলের নাম বলবেন কিন্তু। তারপর ভাইয়া?
হচ্ছে Realme C21y, 4 64, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, C21y মাত্র 7000 টাকা।
C21y 4 64। স্যামসাং এর in display fingerprint A30s, 4 64, মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
আচ্ছা, এটাতে কিন্তু super AMOLED display, in display fingerprint, 4 GB 64 GB.
super AMOLED display, in display হ্যাঁ, 4 জিবি 7000, হ্যাঁ।
7000 টাকা। আচ্ছা, তারপর?
8500 এটা।
8500। তারপর?
ভিভো S1, মাত্র 8000 টাকা, 8 256, in display fingerprint, full box সহ।
Vivo S1 8000 টাকা। আচ্ছা, যারা কম দামে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হতে হবে, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
তারপর আমরা যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ওয়ান প্লাসের, এটা হচ্ছে 70 pro McLaren addition, হ্যাঁ, ফুল curve Display, 12 GB RAM, 256 GB storage.
OnePlus 70 Pro McLaren edition.
ধামাকা একটা প্রাইস থাকবে 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
বসুন্ধরা, যমুনা ঘুরবেন, লাভ নাই ভাই, আমার থেকে কম প্রাইসে পাবেন না।
ইনশাল্লাহ, চাইলে দেখতে পারেন আপনারা।
অবশ্যই।
তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখবো, Oppo F17।
Oppo F17।
এটার জন্য মানুষ এখনো অনেক ফোন দেয় ভাই, এই ফোনটা আছে, এই ফোনটা আমরা সেল করে ভাই কুলাইতে পারি না। এটা প্রাইস দিব মাত্র 8500 টাকা।
8500 টাকা।
256 জিবি, 8 জিবি 256 জিবি, হ্যাঁ।
আচ্ছা, তারপর?
Redmi Note 12 5G।
Redmi Note 12 5G।
এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, এক লোক বাইরে থেকে আনছে, তো ওনার ছেলের পছন্দ হয় নাই, সেল করে দিয়ে গেছে। তো দুই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8 256 বক্স সহ। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা।
তারপর?
তারপর দেখাবো রেডমি 13C, 8 256 box সহ, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
Redmi 13C full box সহ।
13C full box সহ।
আচ্ছা,
রেডমি নোট 8 প্রো 8/256 12,500 টাকা বক্স সহ।
12,500।
12,500 বক্স সহ।
আচ্ছা, বক্স সহ 8 জিবি 128 জিবি।
বক্স সহ 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8/256 জিবি মাত্র
হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা।
তারপর আমরা টেকনোর একটি ফোন দেখবো ভাইয়া, এটা হচ্ছে স্পার্ক 10C 8/128 মাত্র 8,000 টাকা।
Tecno Spark 10C 8,000 টাকা, 8 জিবি 128 জিবি।
8,000 টাকা। এগুলা কিন্তু একবারে পাইকারি দাম। যারা অনলাইনে নেবেন আমাদের থেকে বা যাদের দোকান আছে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের থেকে আপনারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, একবারে কম প্রাইসে দিব।
আচ্ছা, তারপর
ভিভো Y50 8/128 মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি 9,000 টাকা,
8 জিবি 128 জিবি। Arrows F52a 12 GB 256 GB, স্ন্যাপড্রাগনের 865 processor, fully gaming phone এটা বলতে পারেন। এটা প্রাইস থাকবে 15,500 টাকা।
15,500 টাকা।
15,500 টাকা।
আচ্ছা, ওকে ওকে, চালিয়ে দেখতে পারেন।
এটা মার্কেট চ্যালেঞ্জ রেট ভাইয়া।
তারপর ভাইয়া
তারপর আমরা 5Gর একটি ফোন দেখবো, এটা হচ্ছে A53s 5G ওপ্পোর 6/128 মাত্র 11,000 টাকা।
Oppo A53s 5G 11,000 টাকা, 6 জিবি 128 জিবি।
11,000 টাকা। এগুলা কিন্তু পাইকারি দাম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার এই প্রাইসে মনে হয় না আপনি মার্কেটে কোথাও ফোন কিনতে পারবেন। রিয়েলমি, হ্যাঁ, এক পিস কিনলেও পাইকারি দাম।
আজকে এক পিস ফোন কিনলেও পাইকারি দামে।
রিয়েলমি 9i 5G 6/128 মাত্র 12,500 টাকা।
ওকে, আচ্ছা, 12,500 টাকা,
12,500 টাকা 9i 5G। ভাই, এগুলা শুনলে কেউ বিশ্বাসও করবে না যে এত কম প্রাইসে ফোন পাবেন আজকে। রিয়েলমি C17 6/128 মাত্র 9,000 টাকা।
9,000 টাকা, 6 জিবি 128 জিবি।
9,000 টাকা খালি অফার। হ্যাঁ, তারপর যেটা দেখবো রেডমি 14C 256 জিবি, অনেক চাহিদা, অনেক ভাই, এটা অনেক চাহিদা আমাদের কাছে।
আচ্ছা, বর্তমানে চাহিদা প্রচুর না?
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, রেডমি 14C।
12,500 টাকা 14C।
আচ্ছা, তার
তারপর আমরা যেই ফোনটি দেখবো ভাইয়া, এটা হচ্ছে স্যামসাং এর একটা flagship device, fully curve Quantum 2। এটা বাংলাদেশে এটাকে বলে হচ্ছে A82, 8/128 6/128 দুইটাই পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা। 8/128 6/128টা 19,500 টাকা।
21,000, 19,500, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, 21,000 19,500 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্যামসাং লাভাররা এই ফোনটি পারচেস করতে পারেন। M32, এটা হচ্ছে 6/128, 6/128 6000 mAh battery, মাত্র 11,500 টাকা।
6 জিবি 128 জিবি, 11,500 টাকা, super AMOLED display, side mounted finger.
11,500 টাকা পাইকারি দাম, wholesale rate, super AMOLED display. হ্যাঁ, রিয়েলমি C7, এটা হচ্ছে আপনার C67 5G, হ্যাঁ 5G variant, এটা 6/128 মাত্র 14,000 টাকা।
আচ্ছা, C67 5G 14,000 টাকা।
14,000 টাকা, খুব সুন্দর একটা ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছি।
হুয়াওয়ের আরেকটি ফোন দেখবো আমরা, পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে Y9s 6/128 pop up camera. এটা দেখেন ক্যামেরাটা খুব সুন্দর, এটা হচ্ছে ফুল ডিসপ্লে, কোনো বেজেল নাই ডিসপ্লেতে। আপনারা গেম খেলে এটাতে আপনার খুব ভালো একটা পারফরমেন্স পাবেন।
আচ্ছা,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
ওকে,
ওপ্পোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস F25 Pro 5G, এটা 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 21,500 টাকা। হ্যাঁ, কনফিগারেশনগুলো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন।
21,500 টাকা।
এটা অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হয় নাই, একেবারে সুপার ফ্রেশ, নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে 11X 5G, 6/128, 8/128 দুইটাই আছে। 8/128 13,500, 6/128 12,500, 12,500, 13,500, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে নেবেন।
12,500, 13,500, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার। তারপর
তারপর আমরা চলে যাবো ভাইয়া, যে ফোনটা দেখাবো এটা হচ্ছে OnePlus Nord CE 8/128, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা in display fingerprint OnePlus Nord CE।
আচ্ছা, তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note 7 3/32, 6500, 6500 টাকা।
6500।
খোলা হয় নাই, অবশ্যই কমায় রাখবো ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে আসলে কমায় রাখবো।
ওকে, অবশ্যই শপে চলে আসবেন, কমে পেয়ে যাবেন।
রেডমি 7, হ্যাঁ Redmi 7 3/32, 5500 টাকা, 5500 টাকা Redmi 7, অবিশ্বাস্য অফার এগুলা ভাইয়া,
5500 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 5500 টাকা হলে দেখতে পারেন।
হ্যাঁ মাত্র 5500 টাকা।
তারপর ভাইয়া?
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A3s 2 GB 16 GB, মাত্র 4000 টাকা, 4000 টাকা, 2 জিবি 16 জিবি
4000 টাকা। আজকে মাত্র 4000 টাকা হলে Oppo A3s নিতে পারবেন।
A3s নিতে পারবেন।
তারপর?
Mi 8 Lite 6/128, এক সময়কার অনেক চাহিদা ফুল প্রোডাক্ট এটা ভাইয়া।
6 জিবি 128 জিবি। আচ্ছা, ফুল মেটাল বডি,
এটা হ্যাঁ, এটা প্রাইস দিব 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা,
যারা সনির ডিভাইস নিতে চাচ্ছেন যে একটু গেমিং ফোন, আসলে আমরা সনির সব ফোন কিন্তু সেল করি না, কারণ অনেকে বলেন যে চার্জ কম থাকে। সনি এই দুইটা ফোন নিয়ে চার্জিং টেকনোলজি নিয়ে কাজ করছে। 10 Mark 4 এটা, হ্যাঁ 6/128, হ্যাঁ 5000 mAh এর ব্যাটারি, মাত্র 13,500 টাকা।
এক্সপেরিয়া 10 Mark 4 13,500।
13,500 টাকায় সনির ডিভাইস। এটার মধ্যে অনেক ফিচার আছে, ভিডিও করতে পারবেন, গেম খেলতে পারবেন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, সব কিছু মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, ওকে, তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A9 2020, 8 GB 256 GB, খুব সুন্দর একটা ফোন ভাইয়া দেখেন।
A9 2020। আচ্ছা আচ্ছা
এটা মাত্র ইন্ডিয়া থেকে এগুলা কালকে রাত্রে আসছে, ডিসপ্লে করলাম, এগুলো এখনো খোলা সার্ভিসিং করা হয়নি, একবারে ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে ইউজও হয় না এখন, একবারে সুপার ফ্রেশ। বাইরের দেশে আসলে অনেক ফোন তো, এই কারণে ওদের দেশে আপনার দেখা গেছে ওল্ড মডেলের অনেক ফোনগুলো আপনার সেল হয় না, রয়ে যায়, এগুলো আবার আমরা বাংলাদেশে নিয়ে আসি।
আচ্ছা,
এটা রাখবো হচ্ছে মাত্র 9500 টাকা, 256 জিবি।
9500।
এটা ক্যামেরাটা খুব সুন্দর, সামনে থেকে দেখলে আপনার পছন্দ হবে, 100-তে 100, খুব সুন্দর একটা ফোন এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর?
Oppo A95, এটা হচ্ছে 8/128, হ্যাঁ দামি ফোন এটা, এটা মার্কেট প্রাইস অনেক, খুব সুন্দর একটা ফোন।
Oppo A95। আচ্ছা,
এটা প্রাইস দেবো মাত্র 12,500 টাকা। মাহের রমজান উপলক্ষে সবারই একটু খরচ বেশি, বাজার করতে হবে, মার্কেট করতে হবে, এই কারণে মূলত আমাদের আজকের ভিডিওটা আপনাদের জন্য একবারে রিজনেবল প্রাইসে এই ফোনটা পাবেন মাত্র 9500 টাকা, 9500 টাকা, অলমোস্ট অনেক টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
12,500 টাকা। আচ্ছা, 9500 টাকা। আজকে রমজান উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট।
হ্যাঁ ভিভোর খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা আমি ইউজ করছি, আমার ওয়াইফ ইউজ করছে, আমার শাশুড়ি ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
8/128 S1 Pro মাত্র 9000 টাকা, 9000 টাকা এই ফোনটা।
9000 টাকা। এটা super AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এখনো অনেক পছন্দ ভাই, খুব সুন্দর একটা ফোন, 8/128, টাইপ সি চার্জিং পোর্ট, হ্যাঁ 8/128 ফুল বক্সও পেয়ে যাবেন এটা।
চালিয়ে নিতে পারেন। আচ্ছা,
হ্যাঁ এই ছিল আজকের ভিডিও।
ওকে,
তো আরেকটা ফোন আছে ভাইয়া, এটা হচ্ছে Xiaomi Mi 3।
Xiaomi Mi 3।
হ্যাঁ, Mi 3। এটা বোর সাথে ঝগড়া হইলে এটা দিয়ে মাথায় বাড়ি দিবেন, ফোন ভাঙবো না, আপনার বোর মাথা ফাইটে যাবে।
আচ্ছা, ওকে ওকে,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা, 4 জিবি 64 জিবি।
3500 টাকা, Mi 3 464 full box সহ।
আচ্ছা,
তো ভিডিও সংক্ষিপ্ত করার জন্য এই কয়টা প্রোডাক্টই আমরা দেখাইলাম। যদি আপনাদের অন্য কোনো ফোন লাগে বা নতুন ফোন যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এইগুলা খোলা সার্ভিসিং করা কোনো এই টাইপের ফোন আমরা সেল করি না মূলত। তো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, যদি অন্য কোনো ফোনও লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।